ঢাকার শহর অলরেডি শুরু হয়ে গেছে জ্যাম, দেখতেই পাচ্ছেন। আমরা যখন এখন ট্রাফিকের নিয়ন্ত্রণ করছে ছাত্ররা, বাট যখন ছাত্রদের থেকে আউট অফ চলে যায় গাড়িগুলা, যেমন এখন রয়েছি হানিফ ফ্লাইওভার ব্রিজে, নাই কোনো কন্ট্রোল। দেখেন এখানে ইতিমধ্যে শুরু হয়ে গেছে জ্যাম, কোনো গাড়ির ডিসিপ্লিন ঠিক নাই। আমরা জানি সর্বনিম্ন 3টা থেকে 4টা লেন থাকে, একটা লেন বাইকের, একটা বাস ট্রাকের এবং একটা সিএনজি প্রাইভেট কারের এবং একটা থাকে ইমার্জেন্সির। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হানিফ ফ্লাইওভারে কিন্তু জ্যাম শুরু। এই হলো ঢাকা শহরের নিয়ন্ত্রণ আবারও কিন্তু হারিয়ে যাচ্ছে, কারণ ছাত্ররা কিন্তু টানা আজকে 6 দিন যাবৎ তারা কিন্তু ট্রাফিকের নিয়ন্ত্রণ করছে, নিজে কষ্ট করছে এই রৌদ্রে পুড়ে। আসলে তারা আর কতদিন করবে জানি না, কারণ এই বাংলাদেশ তো আর সব দিন ছাত্ররা চালাবে না, অবশ্যই পুলিশ বা অন্যান্য বাহিনী যারা তারাই চালাবে। বাট কিন্তু দেখেন নিয়মের ক্ষেত্রে আসলে যে নিয়মটা করে দেওয়া হয়েছে কিন্তু সেটা এখন আর কেউ মানতেছে না, মানে ছাত্রদের আউট অফ কন্ট্রোল হয়ে গেলে। আর সামনে পড়লে কিন্তু দেখেন একদম রাস্তাঘাট আমরা মাঝে মাঝে দেখি বিভিন্ন ছবি ভিডিওতে যে একদম ক্লিয়ার, একটা গাড়িও কিন্তু লেন ভাঙতেছে না, কিন্তু যখন আউট অফ কন্ট্রোল হয়ে যায়, তাদের থেকে দূরে চলে যায়, তখনই দেখেন সবাই কীরকমের। তা আমাদের জানেন বাইক যারা ইউজ করে তারা আসলে দ্রুত যাওয়ার জন্যই কিন্তু ইউজ করে, আর শর্ট যেহেতু ছোট রাস্তা দরকার হয় বাইকের, দু হাত হলেই যথেষ্ট। তাদের জন্য সব সময় জানি আমরা বামে লেন আছে রাস্তা, কিন্তু কোনো গাড়ি বাস বলেন সিএনজি প্রাইভেট কার কেউ সেটা আসলে আমাদেরকে সাইড দেয় না, কখনো সেটা রাখে না। এই জন্য বাইকার ভাইরা দেখেন যে যেখান থেকে পারে সেখান থেকেই বের হয়, কিছু করার নাই। আসলে নিয়মে আসলে সবাই নিয়ম মানতে হয়, কিন্তু সবার আগে নিজের বিবেককে কাজে লাগাতে হবে এই ঢাকা শহরে। শুধু ঢাকা শহরে না, সারা পৃথিবীতে চলতে হলে আপনাকে নিয়ম মেনে চলতে হবে বা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, বিবেককে কাজে লাগাতে হবে। তো এখনই জ্যাম যেহেতু শুরু হয়ে গেছে, 5 মিনিটের রাস্তা অলরেডি আমরা কিন্তু 15 মিনিট এখানে জ্যামই ছিলাম, কি আর করার। আজকে শনিবার, এতটা জ্যাম থাকার কথা না, কিন্তু তারপরও দেখেন কতটা জ্যাম। এই হলো ঢাকা শহরের বর্তমান অবস্থা। জানি না ঢাকার ভিতরের কি অবস্থা, যেহেতু ব্রিজই এই অবস্থা হতে পারে, হয়তো ঢাকা শহরে আরও কি না কি হয়। আমরা চাই আমাদের একটা সুন্দর একটা ডিসিশন আসুক, সবাই নিয়ম মেনে গাড়ি চালাক এবং সুস্থ মতো বাড়ি যাক। আসলে টাইম সেভ করতে হলে সবার আগে ঢাকা শহরের রোডের যে নিয়ন্ত্রণটা সেটাকে আসলে।